মুসলমান, মা বড় সম্পদ, মা বড় অমূল্য ধন। অনেকে মাকে আজকে মারে, মাকে গাল দেয়, মাকে বাড়ি থেকে বের করে দেয়। আল্লাহর কোরআন বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার আহাদুহুমা কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও বান্দা শোনো, তুমি তোমার মা বাপের সঙ্গে ইহসান করো, তুমি তোমার মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, তুমি তোমার মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করো। তোমার মা বাপকে মেরো না, তোমার মা বাপকে গালি দিও না, তোমার মা বাপকে মারা তো দূরের কথা, তোমার মা বাপকে গালি দেওয়া তো দূরের কথা। তোমার মা বাপ যদি তোমার ভাষাতে, তোমার ব্যবহারে, তোমার আখলাকে চরিত্রতে যদি তোমার মা বাপ শব্দ যদি করে দেয়, আল্লাহ তোমার জন্য জান্নাতটা হারাম করে দেবে। ও বান্দা, তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি যদি জিকিরে মশগুল হয়ে যাও, তুমি যদি কোরআন পড়াতে পাগল হয়ে যাও, ও বান্দা তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি যদি ইশরাক চাশতের নামাজ পড়ো, ও বান্দা তুমি তোমার মা বাপকে যদি তুমি গালি দাও, তুমি যদি তোমার মা বাপের গায়ে হাত দাও, তুমি যদি তোমার মা বাপের দিকে কটু কথা বলো, তোমার কোন ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। আর মা কি দরদের জানে, মায়ের মতো দরদি পৃথিবীর জমিনে কেউ নাই। মা যদি সন্তানের কিছু হয়ে যায় মা বুঝতে পারে। ঘটনা আপনাদেরকে একটু বলি, বোম্বে, দিল্লি, গুজরাটে ছেলেরা কাজ করতে যায়, আমেরিকা করতে যায়, সৌদি, কুয়েতে চলে যায়, দুবাইতে চলে যায়, কিন্তু 8 বছর 5 বছর পরে বাড়ি আসে। আসার পরে বেলডাঙ্গায় নেমে গেল, শপিং মলে ঢুকে গিয়ে বলে, মাকে কল দিয়ে বলে, মা গো, ও জননী দরদিনী মা, মা গো তুমি কি নিবা, তুমি একটু আমাকে বলো বলো। মা বলে, কলেজের সন্তান বেটা রে, আজকে তোকে আমি 8টা বছর দেখিনি, 5টা বছর দেখিনি বেটা, আমার মুখটা খালি হয়ে আছে বেটা। আয় রে বেটা, আমি কিছুই নিব না। ও বেটা, যদি আনতে তোর বড় মন চায় তাহলে তোর বাপের জন্য কোনো জিনিস আনবি। কটায় ঢুকবি বা? বলে মা গো আমি 3টে 3:30-এর মধ্যে ঢুকে যাব। কিন্তু মুসলমান গো, বাজার করতে করতে 3:30 বেজে গেল। মা আনন্দ করে সন্তানের জন্য খাবার পাকায়, সন্তানের জন্য যত্ন করে খাবার পাঠিয়েছি। একবার ঘড়ির দিকে তাকায় আর একবার দরজার গেটের দিকে তাকায়, আমার কলিজার সন্তান কখন আসবে? ওই জননী 4টে বেজে গেল, ছেলে এলো না। 4:30 বেজে গেল, এলো না। 5টা বেজে গেল, এলো না। স্বামীকে ডেকে বলে, প্রাণের স্বামী, একটু দয়া করে আমার কলিজার সন্তানটাকে ফোনটা করো। আমার মনের ভিতর যেন কেবল কেবল করে। ওগো স্বামী, একটু কলটা করবে। কলটা করা হলো, ফোন ঢোকে না, ফোন ঢোকে না। কিছুক্ষণ পরে ফোন যখন বেজে গেল, কে জেনে ধরে বলে, কে গো? বলে তুমি কে? বলে আমি মোবাইল আর আব্বা। ও ভাই গো, তোকে চাচা, আপনার সন্তান আর দুনিয়া জমিনে বেঁচে না। বেলডাঙ্গা থেকে লরিতে বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কালীতলা এলিট নগরের মোড়ের উপরে ভিখু দাদার কাছে যে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে চাচা, আপনি তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স নিয়ে আসুন। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, মৃত্যু এমন একটা জিনিস, আল্লাহর কোরআন বলেছে ইজা আজালুহা, যখন তোমার নির্ধারিত টাইম হয়ে যাবে, তোমাকে নির্ধারিত টাইম অনুসারে আল্লাহ ডাকে সাড়া দিতে হবে। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে। প্রাক্তন সেক্রেটারি কে গো? শাহনওয়াজ, সুবহানাল্লাহ, শাহনওয়াজ। এই শাহনওয়াজ কে? शाहीन शाह, आइए आइए आइए, यही तशरीफ लाइए, स्टेज पे आइए, आइए जनाब, आप लोग जल्द से जल्द तशरीफ लाइए। হ্যাঁ, শাহনওয়াজ শাহ এ ইনি আসেন, মাশাআল্লাহ, প্রাক্তন বলে ভালো আল্লাহ।
ভাই তাহলে 10,000 টাকার নামটা লিখি, পরে দিবেন, থেমে দিবেন। কত? মসজিদের মাদ্রাসা দিতে হবে। আপনি 5,000 টাকা দিন যান। লিখেন শাহনওয়াজ 5,000, এই বল, এই 5,000। না রে তাকবীর। এই লিখেন গো, লিখছে নাকি কোন দিকে? শাহনওয়াজ 5,000 টাকা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বিয়ান বান্দা শাহনওয়াজ গছিল, তোমার রব্বিয়ান বান্দা 5,000 দিল। আর দোয়া করে আমি বান্দার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ডাক দিয়াছে দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কত জনাকে কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথে কেউ হবে না রে, ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
মুসলমান, আপনি আমি দুনিয়া থেকে চলে যাব, কোন জিনিস সঙ্গে যাবে না।
ওই যে কবর, আর ওই কবর তো প্রতিদিন ডাকে। কবর বলে আমি কিছু চিনি না, আমি কিছু দেখি না, আমি কবর চিনি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলু সলিহাত।
এ বাবা, কি বুঝতে পারলেন না কথাটা? কি বললাম?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আপনার আমল যদি ভালো হয়, আমলে সলেহা যদি হয়ে যায়, আপনি কবরে ছাড় পাবেন। আর আমলে সলেহা যদি না হয়, আপনার জন্য কবর বড় কঠিন হয়ে যাবে।
আরে কবর প্রতিদিন ডাকে না? অন্য কেন? কবর প্রতিদিন ডাকে না? ডাকে না? প্রতিদিন ডাকে।
আই রে আয়, আমি কিনে মাকুড়ের ঘর, আমি বড় কবর, আমি পোকা মাকড়ের ঘর, আমি গর্তের ঘর, আমি বড় কবর।
দুনিয়ার জমিনে রাহাজানি করেছি, জমিনের মধ্যে জমিন কাঁপিয়েছি, আমি তোকে কাঁপাবো, কবরের ভিতরে কাঁপাবো।
আজকাল আমাদের দেশের ছেলেরা পিকনিক ফিস্ট করে না, আপনাদের দিকে দিকে নাই নাকি? হ্যাঁ, ওরে বাবারে, যে ডিজে, বাপরে বাপ, মাটি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আর মাটি বলছে তুই মর, তোকেও কাঁপাবো। আই যারা দুনিয়াতে মাটি কাঁপাও, তোমরা তৈরি হও, তোমাদেরকে মাটিতে কাঁপাবে। কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাণী তোমার ভেঙে যাবে বাসা, যাবে না?
এই কথা কন না কেন? ও তোর গনা যৌবন
ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি।
কি কথা বলবো? এটা বলবো? তাহলে 10 জন 2000 টাকা নিয়ে এসে যা, তারপর 10 গজল ইনশাল্লাহ গজলও শোনাবো, বক্তব্য শোনাবো। আমি তো আমার আসল বক্তব্য যাই নাই, আল্লাহ নবীর আদর্শ সম্পর্কে বক্তব্য আছে। আল্লাহ কোরআনে পাকে বললেন, বিশ্বের জমিনে আমার নবীকে এত আদর্শবান তৈরি করেছি।
চশমায় পাওয়ার নাই, আপনার কোনো মনে হচ্ছে বলবে কানা নাকি রে, এ কিছু নাই, ভুং ভাং।
আল্লাহ মাঝে চোখে দিতে হয় তাই দিই, পোকা টোকা বলবে বলে বুঝলেন না। হ্যাঁ মুসলমান শোনেন, আমার নবীর আদর্শ সম্পর্কে আমি আজিজুল হক যদি বক্তব্য দিয়ে যাই, ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু ঘন্টা ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হবে না বাবা। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ আমার নবীকে এত আদর্শ করে তৈরি করলো যা পৃথিবীর জমিনে কাউকে করে না এবং কিয়ামত পর্যন্ত কোনোদিন করবে না। আল্লাহ
কোথা থেকে ঝিকরা নাকি ওই কাছে ঝিকরা?
এই তিরমোহন হলো, আপনাদের দুবড়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার।
হ্যাঁ জামাই তার লেগে দিয়েছে, লজ্জার লেগে। শ্বশুর দেশে যাবো টাকা দেবো না তাই। হ্যাঁ কুন্ডা, হ্যাঁ
আল্লাহ রব্বিয়ার
বান্দা কোথায় বসেছিল, দেখো 5000 টাকা দেখো গোদা নিল। আরো দোয়া করি আমি বান্দার খারাপ, আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। বেলামেতে দেখো মাওলা কোথায় বসেছিল।
আমরা যারা দিব দিনের স্বার্থে দেব, ইসলামের স্বার্থে দেব। আরেকটা কথা আমি বলে যাই, আপনারা যেই হন, যেমনই হন, যাই হন, যেরকমই হন, আপনাদেরকে বলে যাই, আমরা যদি নামাজ সালাত আদায় যদি না করি, আপনার আমার কোনো মূল্য নাই, কোনো দাম নাই।
একমাত্র মানুষকে খারাপি, অন্যায়, রাহাজানি, অত্যাচার, জুলুম, নোংরামি থেকে বাঁচাতে পারে নামাজ।
আল্লাহর কোরআন বলল,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে চতুর্দিক থেকে বাঁচাতে পারি, সেটা হলো নামাজ। নামাজ যদি নামাজের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, সে নামাজ আপনাকে চতুর্দিক থেকে হেফাজত করতে পারে।
কিন্তু আমি প্রথমে বলেছি, আমাদের যা নামাজ পড়াচ্ছে বা ভুয়ের দোকানের হিসেব করছে, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, হ্যাঁ, তিন রাকাতে সালাম আলাইকুম আসসালামু আলাইকুম। মুসল্লি বলছে, কি রে তিন রাকাত পড়াইলো না চার রাকাত পড়াইলো রে? তোকে বলছে না না ইমাম সাহেব ঠিক পড়াচ্ছে, কোনো ভুল নয়।
আর একজন দৌড়তে দৌড়তে বলছে, না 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 না, ইমাম সাহেব তিন রাকাত পড়াইছে।
তুই কি করে জানলে?
বলে আমার চারটে মুদিখানা দোকান, আমি তিনটের হিসাব হয়েছে, এখনো একটা বাকি, তার মানে তিন রাকাত হয়েছে,
চার রাকাত হয়নি। এই তো নামাজ আমাদের, কি বুঝেন আপনারা বলুন?
আল্লাহু আকবার।
নামাজ পড়ছে, উপর দিকে তাকাচ্ছে, কটা ফ্যান, কোন ফ্যানটা কোনটা জোর ঘুরছে, এরকম লোক নাই আপনাদের দেশে নাই নাকি বুঝেন?
তওবা করুন, আজ থেকে তওবা করুন, আল্লাহর দিকে নজর দিয়ে আল্লাহর হুকুম নামাজকে আদায় করুন। আল্লাহ তওবার দরজা খুলে দিয়েছে। আল্লাহ বলেছে, আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দারে আমার কাছে তুমি তওবা করতে দেরি, আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করে নিতে দেরি করি না। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলে দিলাম, আল্লাহ পৃথিবীর জমিনে সব গুনাহকে ক্ষমা করে দিবে,
কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। হযরত লোকমান হাকিম তার ছেলেকে বললে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার সন্তান, হে আমার তো কলিজার সন্তান, খবরদার খবরদার, আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করবে না, আল্লাহর সঙ্গে কোনোদিন শিরিক করবে না।
আমি আপনাদেরকে বলি, শিরিক কাকে বলে? আপনি ঘর বানাবেন, বাড়ি বানাবেন,
কারো কাছে টাকা ধার চাইবেন, এটাকে শিরিক বলে না। আপনি বাড়িতে চিনি নাই চা বানাবেন, কারো বাড়ি থেকে চিনি চাইবেন, এটাকে শিরিক বলা যাবে না। কোনটাকে শিরিক বলবেন? আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করবেন, আল্লাহ ব্যতীত কাউকে ভালো মন্দর মালিক বানাবেন, আল্লাহ ব্যতীত কারো কাছে সেজদা করবেন, আল্লাহ ব্যতীত কারো কাছে সন্তান চাইবেন, আল্লাহ ব্যতীত কারো কাছে চাকরি চাইবেন, আল্লাহ ব্যতীত কারো কাছে পশু ভালোর জন্য বলবেন, আল্লাহ ব্যতীত কাউকে বলবে আল্লাহ আমার সন্তানের যদি চাকরি হয় অন্য দুজনার কাছে আল্লাহ ব্যতীত চান, এটা হলো শিরিক। আল্লাহর কোরআন বলেছে, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আজিম মানে বড়, আজিম মানে বড়। ও মুসলমান, আমার আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না।
সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারে। আপনি কোনো কারণবশত নামাজ পড়তে পারেননি, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করতে পারে না? কথা কন না কেন? পারে না, পারে না।
আপনি কোনো কারণবশত রোজা করতে পারেননি, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু কেউ যদি শিরিক করে, শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না।
আর একটা কথা বলি, আপনার অসুখ হয়েছে, গভীর রজনীতে উঠে দুই রাকাত
নামাজ আদায় করেন, সুন্দর করে উত্তম রূপে ওযু করবেন। ওযু করার পরে দুই রাকাত নামাজ বিনয়ের সঙ্গে নামাজ পড়বেন। কোরআন বলেছে, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা ইযা সালাতিহুম খাশিউন। বিনয়ের সঙ্গে যখন বান্দা নামাজ পড়বে, মুমিন বান্দা আল্লাহর দিকে রুজু হয়ে নামাজ পড়বে, আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে হাত তুলে চোখের পানিটুকু তাহাজ্জুদে ফেলে দিবে। আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর চোখের পানিকে সহ্য করতে পারি না, আমি আল্লাহ তোর চোখের পানি ক্ষমা করে দিয়ে, আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করে দিয়ে, আমি তোর আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিলাম।
আমি আপনাদেরকে বলি,
ও মুসলমান, আল্লাহর সঙ্গে আমরা কোনোদিন শিরিক করব না। যা ভালো মন্দর মালিক বানাবো আল্লাহকে, ভালো মন্দর মালিক বানাবো আল্লাহকে। এ বাবা, তারপর আপনি একটা কথা বলতে পারেন, আপনি ঘর কি বলেন, অসুখ হয়েছে, চাকরির প্রয়োজন, আপনি বলেন আল্লাহ যদি আমার সন্তানের অসুখটা ভালো হয় আমি তোমার নামে 2 রাকাত নফল নামাজ পড়ব। বুঝতে পারলেন? আপনি বলতে পারেন আল্লাহ আমার সন্তান যদি পরীক্ষায় পাশ করে আল্লাহ তোমার ঘরে একখানা কোরআন কিনে দিব। এটা শিরক। কিন্তু শিরক কোনটা? আল্লাহ ছেলে যদি পরীক্ষাতে পাশ করে, দাতা বাবা, খাজা বাবা, মেহবুব বাবা, মুর্শিদ বাবা, অমুক বাবা, তমুক বাবা, মস্তরাম বাবা, তার দরবারে গরু দিব, ছাগল দিব, মুরগি দিব, ভেড়া দিব। কিন্তু শুনে নেন অনেক মুসলমান দেয়, কিন্তু ঘটনাটা শুনে যান, গরু ছাগল ভেড়া মুরগি যদি আপনি ফেলে দেন, ওই পীরের দরবারে মানত করে মুসলমান খেতে পাবে না, মুসলমানকে ফেলে দিতে হবে, বেজাতিতে খাবে, কুকুরেতে খাবে, মুসলমান খেতে পাবে না। কোন মুসলমান যদি বিসমিল্লাহ বলে জবাই করে তার ঈমান থাকবে না, তাকে ডবল করে কলমা পড়ে মুসলমান হতে হবে। কি বুঝতে পারলেন আমার কথাটা? এই বুঝতে পেরেছেন না পারেননি? এ বাবা দরদি খবরদার না, পীর পীর অলি আউলিয়া ওয়াজ কুতুবের দরবারে, পীরের দরবারে, দাতা বাবা খাজা বাবার দরবারে গরু ছাগল ভেড়া মুরগি মানত হবে, ফেলে দিতে হবে, বেঁচে দিতে হবে। তিরমোহনীর মন্দিরের পুজোর প্রসাদ খাওয়া মুসলমানদের জন্য জায়েজ না না জায়েজ? তাহলে পীরের দরবারে আল্লাহ ব্যতীত যেগুলা গরু ছাগল ভেড়া মুরগি মানত করে সেগুলা মুসলমানদের জন্য খাওয়া জায়েজ না কি বলছেন আপনারা? না যায়, হারাম, খেতে পাবে না, ফেলে দিতে হবে, বেজাতিতে খাবে, কুকুরেতে খাবে, মুসলমান খেতে পাবে না। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব কোনটা কি আছে আছে এলেন ভাই, যা হোক বক্তা এসেছেন আসেনি? চলে এসেছে প্রধান বক্তা শাহিনুর ভাই চলে এসেছে। ভাই আল্লাহ আপনাদের আমাদের সকলকে শোনার দিকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আর একটা কথা শেষ, 1 মিনিট। আপনার দুনিয়ার জমিনে শিক্ষাগত দিক, চেহারা, জীবন, যৌবন, বংশ, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ভিতরে যদি কোনো রকম ভাবে আপনার যদি যার্রা পরিমাণ বোঝা যদি অহংকার থাকে, আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে বরবাদ করে দিবে, ধ্বংস করে দিবে। কোরআন তার প্রমাণ, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, ফখর করনে ওয়ালা। এই দেখেন কোরআন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, ফখর করনে ওয়ালা। কোন রকম শিক্ষা দীক্ষা, গাড়ি বাড়ি যদি কোন রকমের অহংকার তাকাব্বুর হয়ে যায়, আপনাকে আল্লাহ দুনিয়ার জমিনে বরবাদ করে দিবে, হালাক করে দিবে। আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আল্লাহর চাদর, আর ওই চাদর নিয়ে যারা টানবে তাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ ধ্বংস করে দিবে। এখানে একজন দিয়েছে দিন মোহাম্মদ সাহেব ড্রাইভার নাকি গো, হ্যাঁ, তিনি 5000 টাকার বাকি। আল্লাহ তুমি তাকে কবুল করে নিও। আল্লাহ তুমি যা দিলে ভালো হয় তুমি তাই দিও। তুমি যে দয়াবান, তুমি যে রহিম, তুমি যে রহমান, তুমি যে গফফার, তুমি যে কহ্হার, ইয়া আল্লাহ তুমি তার জানে মালে বরকত দিও, যা দিলে ভালো হয় আল্লাহুম্মা আমিন। যা হোক, আমি আজিজুল হক 1.5 ঘন্টা বলবো বলে বলা হয়ে গেল 1 ঘন্টা 2 ঘন্টা 10 মিনিট। আমি বলতে গিয়ে ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করবে। আপনারও নিজের ভাই বন্ধু দরদি, আপনারাও ক্ষমা করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।